আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো ঋণ মুক্তির দোয়া। যে ব্যক্তি এই দোয়াটি প্রতিদিন পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার উপর যদি কোনো ঋণ থাকে, ঋণ ছোট হোক বা বড় হোক, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার বরকতে তার সমস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। দর্শক, বুঝতেই পারছেন দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ। দোয়াটি রয়েছে তিরমিজি শরীফে তিন হাজার পাঁচশত তেষট্টি নাম্বার হাদিসে। তো দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই দোয়াটি একদম সহি শুদ্ধ করে শেখাবো, আপনারাও আমার সাথে বলে বলে মুখস্থ করে নেবেন। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা কফিনি। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হবে, আরবিটা বলার পরে আমি এই আরবির বাংলা উচ্চারণ বলে দিব, বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। তবে আরবিটা থেকেই শিখতে চেষ্টা করবেন সকলেই। আল্লাহুম্মা কফিনি, আল্লাহুম্মা কফিনি। আমি যেখানে যেমন টান দিব, যেমন উচ্চারণ করব, আমার সাথে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা বিহালালিকা আন হারামিক, আন হারামিক, বিহালালিকা আন হারামিক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক। আমার সাথে বলুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি ওয়া আগনিনি বিফাদলিকি বিফাদলিকি ওয়া আগনিনি বিফাদলিকি আম্মান সিওয়াক আম্মান সিওয়াক ওয়া আগনিনি বিফাদলিকি আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকি আম্মান সিওয়াক। দোয়াটি এই পর্যন্তই, একদম ছোট দোয়া। এখন ধরুন এই দোয়াটির বাংলা উচ্চারণ, আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হয়েছে বাংলা দেখে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক। আরবিটা যেভাবে উচ্চারণ করছি বাংলাটাও তেমনভাবে উচ্চারণ করব, আপনারাও আমার সাথে বলবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আরবিতে কিন্তু এই যে বিফাদলিকি, আরবিতে আমরা বিফাদলিকি পড়েছি, তো এখানে বাংলা দেওয়া বিফাদলিকা, তো আমরা আরবির মতো বলবো বলবো বিফাদলিকি। বিফাদলিকি আম্মান সিওয়াক ওয়া আগনিনি বিফাদলিকি আম্মান সিওয়াক। আবার বলুন আমার সাথে বাংলা উচ্চারণ। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকি আম্মান সিওয়াক। এই হচ্ছে দোয়াটির বাংলা উচ্চারণ। এখন ধরুন দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, হারামের পরিবর্তে আপনার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করুন। আপনাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষি করবেন না এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করুন। এই হচ্ছে দোয়াটির অর্থ। আর দোয়ার রেফারেন্স দেখুন, শুরুতে বলছিলাম তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিস। হাদিসটি একদম সহি। দর্শক, ঋণ মুক্তির দোয়াটি আমি আপনাদেরকে যেমনভাবে বলে দিলাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ এই দোয়াটি একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো দোয়া বা সূরা নিয়ে। আপনারা কোন দোয়া বা সূরা শিখতে চান কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ শেখানোর চেষ্টা করব। তো দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।